ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ নিশ্চিত করতে আগামীকাল আরও একবার মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিম। মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে দীর্ঘদিন পরে অবশেষে জয়ের দেখা পেয়েছে বাংলাদেশ ক্রিকেট টিম। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচ ওডিআই সিরিজের প্রথম ম্যাচে দুর্দান্ত জয় তুলে নিয়েছে মেহেদী হাসান মিরাজ, নাজমুল শান্তরা। তবে সিরিজ নির্ধারণী ম্যাচে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিম। তিন ম্যাচ ওডিআই সিরিজের ইতিমধ্যে প্রথম ম্যাচ জিতে বাংলাদেশ ক্রিকেট টিম রয়েছে বেশ ফুরফুরা মেজাজে, কেননা এক ম্যাচ হাতে রেখে বাংলাদেশ ক্রিকেট টিম তারা সিরিজ জয়ের জন্য আগামীকাল মাঠে নামতে যাচ্ছে। যদি বাংলাদেশ ক্রিকেট টিম তারা ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজকে হারাতে পারে, তাহলে এক ম্যাচ হাতে রেখেই কিন্তু সিরিজ জয়লাভ করবে বাংলাদেশ। অন্যথায় ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিম তারা যদি আগামীকালকের ম্যাচে বাংলাদেশ ক্রিকেট টিমকে হারাতে পারে, তাহলে কিন্তু সিরিজে এক একে সমতায় ফিরবে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিম। তবে ঘরের মাঠে বাংলাদেশের এই ওডিআই ম্যাচ হওয়ায় একটু বাড়তি সুবিধা পাচ্ছে বাংলাদেশি ক্রিকেটাররা। তো বন্ধুরা, মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে দ্বিতীয় ওডিআই ম্যাচটাও কি বাংলাদেশ ক্রিকেট টিম তারা জয়লাভ করতে পারবে এবং এক ম্যাচ হাতে রেখে কি সিরিজটা জিতে নেবে বাংলাদেশ ক্রিকেট টিম? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।